না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। নাচ গানের মঞ্চগুলো কত ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে। কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে। ও মানব, নাচ গানের মঞ্চগুলো কত ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা করে, গায়ে জ্বালা করে। যার জালসার নামে করি মেলা, ইসলামকে করে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ঈদে যে বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল। আর ঈদের বাজার মার্কেট দেখো কত মানুষের ঢল। জালসার মেলায় কত পুরুষ নারীর ঝলমল। জালসার মেলায় কত পুরুষ নারীর ঝলমল। আরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির ধর্মলা আছে বলে ইসলামকে করে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া হলে পারে মানুষ টান মারে। আরে প্যান্ডেলের তলায় করলা খালি, প্যান্ডেলের তলায় করলা খালি, দিনকে করে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন ভাই। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। হাসর মিজান পুলসিরাতে কেমনে হব পার? পার না হতে পারলে সোজা জাহান্নাম। পার না হতে পারলে সোজা জাহান্নাম। হেদায়েতের নূর দাও গো প্রভু, হেদায়েতের নূর দাও গো আল্লাহ, তুমি রহমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন।